কি ভাই, কি জিনিস নিয়ে এলেন?
ভাই ফোল্ডিং বেড নিয়ে আসছি।
আবার বেড, এটা বেড নাকি মিয়া?
আপনি আসলে পাগল হয়েছেন মিয়া।
কি কন এটা? এটা খাট না?
অবশ্যই কাঠ, আপনার বিশ্বাস হয় না? আরে ভাই আপনার বিশ্বাস হইতই না, না দেখালে বিশ্বাস হইব না।
কি কন, এটা কি আসলে খাট হইব?
অবশ্যই অবশ্যই।
দেখানো যাইব এটার মধ্যে?
এই যে
ও রে, আসলেই তো ভাই জাদুর জিনিস।
এই যে দেখেন, এই যে জাদুর জিনিস দেখছেন, অবশ্যই ঘুমাইতে পারবো।
ভাই এখন কি ঘুমানো যাবে? আপনি ঘুমাইতে পারবেন ভাই? আপনার লোড মানবো তো?
আয় হায় কি আরাম রে ভাই।
ও ভাই এদিকে আসেন।
ভাই উঠতাম না ভাই, উঠতাম না, ও তো আরাম দেখেন।
হ্যাঁ, এত আরাম আমার দর্শকদেরকে দেওয়া যাবে?
অবশ্যই দর্শকের জন্য এটা, হ্যাঁ কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
হ্যাঁ এটা কিন্তু ভাই এটা লক্ষ্য চক্কর হইব না তো? হ্যাঁ, একবার ঝাপায় টাপায় দেখানো যাবে এটার মধ্যে?
অবশ্যই দেখবেন, আবার দেখবেন।
চলেন দেখি, এইটা নাকি ঝাপায়া নাকি দেখা যাবে। ওরে ভাই দেখেন কত সুন্দর জিনিস।
এই আসো তো, এদিকে আসো।
হায় হায়, এই সেনাবাহিনী টেনাবাহিনী সব লইলেন।
এই যে দেখেন, এই যে এই আসো, দেখছেন আমার ওয়েটটা, দেখছেন আমার ওয়েটটা?
ওরে ভাই দেখেন এত এত লোক। ওরে ভাই রে ভাই, ভাই এখন তো ভাই আর ভাই এখন কি ফোল্ডিং হইব?
কিচ্ছু হবে না ভাই, গ্যারান্টি আছে, বাংলা গ্যারান্টি আছে ভাই। অবশ্যই হবে, অবশ্যই,
দেখানো দেবো? আচ্ছা দেখাই তো দর্শকদেরকে, দেখেন আট দশ জন মানুষ। আরে ভাই এখন কি ভাই ওই যে রোবটের মতো ঘুরবো এটা?
কিচ্ছু হবে না ভাই, অবশ্যই ঘুরবে। হ্যাঁ এই যে আবার এখন বারো ইঞ্চি জায়গার মধ্যে রেখে দিবেন, শেষ।
এই যে দেখেন আবার কিন্তু ওরে মানে এটা কি মানে শীতে কষ্ট দিন শেষ। ওরে ভাই আপনার কাছে ভাই আপনার কাছে কি মডেল একটাই আছে?
নিয়ে আসলাম, সারা বাংলাদেশে নিয়ে আসি ফুলিং বেড, এটা অ্যাভেলেবেল আছে দেখেন।
ওরে ভাই এই স্বর্ণের সোফা, ওরে দেখেন, ওরে কালারটা দেখেন, মাথা নষ্ট।
সুপার প্লাস বেড আছে, ওই যে দেখেন, এই যে দেখেন মাথা নষ্ট কালার।
এইটাও ওরে দেখেন খেতা বালিশ কম্বল।
এইটাও একটা বক্স আছে দেখেন, যার যার সম্বল।